আরিয়ান, একটা কথা বলবো তোকে।
হ্যাঁ আকাশ, বল।
রিয়া আমার সাথে ডেট করার কথা বলেছে।
কি বলেছিস? রিয়া তোর সাথে ডেট করার কথা বলেছে? চক্করটা কি রে? না তোর সাথে রিয়ার লাভ টাভের চক্কর হয়ে গেল?
আরে আরিয়ান, এ- এমন কিছু।
এক্স্যাক্টলি যেটা ভেবেছি ওটাই হলো।
হ্যাঁ, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
এই জন্য রিয়া রিয়া আমাকে কল এস এম এস কিছুই করে না, কারণ ওর কাছে তো টাইমই নেই আমার জন্যে। আজ তো বুঝতেই পারলাম রিয়া তোকে টাইম দিচ্ছে, আমাকে না।
আরে আরিয়ান, শুন না।
কিছু বলিস না তুই, সব বুঝে গেলাম। যার জন্য দিন রাত এক করে আমি সব কিছু হারিয়েছি, একসাথে সংসার করব বলে, কিন্তু তা হয়নি। কারণ আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে, আবার সেটা আমার বন্ধু। হায় রে কপাল, এটাই ছিল দুর্দশা আমার কপালে। যা বিন্দাস লাইফ কাটা রিয়ার সঙ্গে। আমার তরফ থেকে তোদের জন্য প্রার্থনা, সারা জীবন সুখে থাক।
বাঁধা স্বপ্ন পড়ে থাকে পুরনো গিটার।